প্রেমের প্রথম লক্ষণ অর্থাৎ কোনো বিশেষ সেবায় তৎপর হওয়ার দৃষ্টান্ত হচ্ছেন দারুক, যিনি নিরন্তর শ্রীকৃষ্ণের চামর ব্যঞ্জন করেন। এক সময় তিনি যখন শ্রীকৃষ্ণের সেবা করছিলেন, তখন দিব্য প্রেমে তার হৃদয় উদ্বেল হয়ে ওঠে এবং তার শরীরে ভগবত প্রেমের লক্ষণগুলি প্রকট হয়। কিন্তু দারুক তার সেবায় এত নিষ্ঠাপরায়ণ ছিলেন যে তিনি প্রেমের সমস্ত অভিব্যক্তিগুলি রোধ করেন, কেননা তার ফলে তার সেবাকার্য ব্যাহত হচ্ছিল। এই সমস্ত লক্ষণগুলি তার মধ্যে আপনা থেকেই উদিত হয়েছিল, কিন্তু তিনি সেগুলির কোনো গুরুত্বই দেননি। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণনা করা হয়েছে যে উত্তর ভারতের মিথিলা প্রদেশের শ্রুতদেব নামক এক ব্রাহ্মণ শ্রীকৃষ্ণের দর্শন করা মাত্র এতই আনন্দ বিহ্বল হয়ে উঠেছিলেন যে শ্রীকৃষ্ণের চরণ কমলে প্রণাম নিবেদন করার পরই তিনি দুবাহু তুলে নাচতে শুরু করেন। শ্রীকৃষ্ণের এক ভক্ত তাকে সম্বোধন করে বলেন, হে প্রভু, যদিও আপনি পেশাদার নর্তক নন, তবুও আপনার নৃত্যের প্রভাবে আমরা এত মুগ্ধ হয়েছি যে আমরা বুঝতে পারছি আপনিই হচ্ছেন সমস্ত নৃত্যকলার আচার্য। নিঃসন্দেহে আপনি সাক্ষাৎ প্রেমের অধিষ্ঠাত্রী দেবীর কাছ থেকে এই নৃত্য শিখেছেন। কোনো ভক্ত যখন প্রেম ভরে নৃত্য করেন তখন সাত্ত্বিক ভাবের উদয় হয়। এই ভাবকে সাত্ত্বিক বলা হয়, কেননা তা শুদ্ধ সত্য স্তরে প্রকট হয়। এই ভাব কোনো প্রাকৃত আবেগ নয়, তা সাক্ষাৎ আত্মার অভিব্যক্তি। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে শ্রীল শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলেন, বামনদেবের চরণে সব কিছু সমর্পণ করার পর বলি মহারাজ ভগবানের চরণ কমল জড়িয়ে ধরে তার হৃদয়ে স্থাপন করেন। আনন্দ বিহ্বল হওয়ার ফলে তার অঙ্গে প্রেমের সমস্ত দিব্য লক্ষণগুলি প্রকাশিত হয়, তার কণ্ঠস্বর কম্পিত হয় এবং তার চোখ দিয়ে অশ্রুধারা ঝরে পড়ে। প্রেম ভাবের এই অভিব্যক্তিগুলির মধ্যে গৌণ লক্ষণও রয়েছে, যেমন হর্ষ, গর্ব, ধৃতি, নির্বেদ, বিষণ্ণতা, দৈন্য, চিন্তা, স্মৃতি, শঙ্কা, মতি, ঔৎসুক্য, চপলতা, বিতর্ক, আবেগ, লজ্জা, জাঢ্য, মোহ, উন্মাদ, অবহিত্থা, বোধ, স্বপ্ন, ব্যাধি, মৃত্যু ইত্যাদি। শ্রীকৃষ্ণের সঙ্গে সংযোগ হওয়ার ফলে ভক্তের মধ্যে হর্ষ, গর্ব, ধৃতি আদি লক্ষণ দেখা যায় এবং শ্রীকৃষ্ণের বিরহে তাদের মোহ, ব্যাধি, মৃত্যু আদি লক্ষণ দেখা যায়।